শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই যে যেখান থেকে ভিডিও দেখছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমরা কীরকম আছো কমেন্ট বক্সে জানাও। তো এই যে বন্ধুরা, সকাল সকাল শুরু করেছি, বিছানা টাছানা গুছিয়ে নিয়েছি, শুরু করেছি সকাল থেকে 5টায় ব্লগ শুরু করেছি। এই যে তোমাদেরকে ব্লগ শুরু করলাম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি মানে কিছু কাজ করে নিয়েছি, ঘর দুয়ারটি গুছিয়ে নিয়েছি আর কি, গুছাবো আর কি। ওখানে তোমাদেরকে শেয়ার করলাম, আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। এই যে বন্ধুরা, গুছিয়ে টুছিয়ে মানে ঘরটা এখন ঝাড় দিয়ে নিয়েছি। তো ঘরটা এখন সকাল সকাল শুধু ঘরটা যে ঝাড় দিয়ে নিয়ে ভিডিওটা শ্যুট করেছি তোমাদেরকে। আর আজকে হবে ধামাকা ব্লগ, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো ইন্টারেস্টিং লাগবে তোমার ভিডিওটা। আর এই যে ভিডিওটা শুরু করলাম, বাইরে দেখো প্রচণ্ড রোদ উঠেছে, কিন্তু আবার সরু সরু বৃষ্টি, তারপরে তোমার উঠান বাড়ি কাদা হয়ে রয়েছে। তোমাদেরকে শেয়ার করবো, দেখো পুরো ভিডিওটা, আর আমার সঙ্গে থেকো, পাশে থেকো, সব কিছু থেকে দেখাবো তোমাদেরকে, সব কিছু শেয়ার করবো। তো চলো দেখবে। আর এখানে দেখো বন্ধুরা, তো ঘরটা ঝাড় দিয়ে তো তোমাদের দাদাভাই এখানে বাইরে যাবে গা, তো গাড়িতে যাবে গা, তখন আমি বিছানাটা গুছিয়ে নিবো। আর পরে তোমাদেরকে পরে এডিটিংয়ে দেখাবো আর কি, আস্তে আস্তে দেখাবো। তোমরাও ধৈর্য ধরে ভিডিওটা থেকে মানে দেখতে থাকো, তাহলে মানে তোমরা বুঝতে পারবে। তোমরা যদি ধৈর্য ধরে ভিডিওটা না দেখো, তাহলে তোমরা কীভাবে বুঝবে আমি কী করছি, কী করছি, খাচ্ছি বা বসে রয়েছি, সবই শেয়ার করবো তোমাদেরকে। এই যে দেখো বিছানাটা গুছিয়ে এখন আমরা লেপ গাও দিই, কম্বল গাও দিই আর কি। এখনও ভালো ঠান্ডা লাগে। তোমার দাদাভাই তো মানে কম্বল ছাড়া ঘুমাবেই না, শীত যা ও 12 মাস বা গরম যা, ও তোমার দাদাভাই সবসময় একটা কম্বল থাকবে। এই যে কত বড় কম্বল, এই যে শীত গরম সবসময়ই থাকবে, কি বলবো, মানে হালকা পাতলা কিছুই গাওয়াতে না, মানে খুব ভারী একটা লাগে, কি বলবো। সবসময় আমাদের মানে বিছানাতে দেখবে। এখন তো গরম, তো সবার ঘরে কিন্তু একটা হালকা পাতলা কাঁথা থাকে বা একটা হালকা একটা কম্বল থাকে, কিন্তু আমাদের বিছানা সবসময় কম্বল থাকবে। আর একদমই তো সেই কারণেই তো আমাদের কদিন পর পর ধুইতে লাগে, এই যে নোংরা হয়ে যায়, মানে কালো হয়ে যায়, উষার লাগালেও মানে ঘুমাইতে আরাম নাই, পিছলা হয়ে যায় বা ভালো লাগে না আর কি। তো উষার লাগায়ও শান্তি নাই, না লাগায়ও শান্তি নাই। তো ধুইতে পরিশ্রম লাগে, নিজের একটা পরিশ্রম, নিজের জার্নি, কী বলবো তোমাদের দাদাভাই তো বুঝবে না, তো এগুলো তো মেয়েরার কাজ, এগুলো তোমরা বুঝবেও না। এই যে দেখো সকাল সকাল বাইরে যাবো গা, এখন রেডি হচ্ছে আর কি, স্যুট প্যান্ট পরবো, মুখ টুক ধুয়ে এসেছিলো, তো দেখছেন একদম ভিডিওতে শ্যুট করছি, তো ভিডিওতে শ্যুট করছি, দেখতে পাচ্ছেন আর কি, দেখছেন অলরেডি। তো এই যে দেখো, ওনারা বাইরে চলে যাবো, ওখানে যাবো গা স্যুট প্যান্ট পরে। আর আমি এখানে তাড়াতাড়ি সরিয়ে নিচ্ছি। আর ঈশান যাচ্ছে, ঈশান গিয়েছে মুখ ধুতে, ও উপরে গিয়েছিল আর কি, ও বাথরুমে গিয়েছে।
ও বাইরে গিয়েছে, ও যাবে প্রাইভেটে, ও টিফিন টিফিন দেবো, টিফিন টিফিন করে তারপরে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর এই যে দেখো, মানে ঈশানকে কিছু তোমাদেরকে শেয়ার করবো, পুরো ভিডিও দেখতে থাকো। একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাইটা চ্যানেলে মনিটাইজ হয়ে গেছে। আমার খুব ভালো লাগে অ্যাকচুয়ালি দেখতে, কি জানো বন্ধুরা, অ্যাক্সেস লেটারও পেয়ে গেছে, টাকাও পেয়ে গেছে দিদিভাইটা অনেকটা। আমাকে কমেন্ট করেছে, দিদি মানে ভিডিওটা খুব ভালো হয়, তোমার ভিডিওটা খুব ভালো লাগলো। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, thank you দিদিভাইয়ের জন্য। জানি না দিদিভাই অনেকটা আগে গিয়েছে, আমি জানি না সাকসেসফুল হবো কি না। তো দিদিভাইটার ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করেছিল আর কি, তো দিদিভাইটা বলেছিল আর কি। তো আর একটা দাদাভাই দিদিভাই লাভ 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 কমেন্ট করেছিল। আর এই যে দেখো, আমি আর ঈশান মিলে ওখানে, তো বন্ধুরা, ঈশান মিলে, আমি আর ঈশান মিলে টিফিন খাচ্ছি আর কি। তো ঈশান আর মানে ওখানে চা করেছি, আর ওখানে মিষ্টি বা আর কচুরি খাবো আর কি আমরা। তো আমরা ওখানে মিলে মা ছেলে টিফিন খাবো বসে রয়েছি। ও ঈশানের টিফিন টিফিন খাওয়া যাবে প্রাইভেটে, আর আমি ওখানে রান্না করটা, তারপরে টিফিনটাকে রান্নাটা করে নিবো আর কি। ও আবার ভাত খাবে এসে। তো তার কালকে তার ঈশানের পিসি এসেছিলো না, তো ঈশানের পিসি যখন এসেছিলো, মানে সুদ্ধা ভাই এসেছিলো আর কি। তো সুদ্ধা ভাই মানে এগুলি এনেছে আর কি, কচুরি আর সেই মিষ্টি এনেছিল। তো কালকে ফ্রিজেও রেখে দিয়েছি, আর খাওয়া হয় না এগুলো। তো ভাবলাম ওখানে খাবো আর কি, ওখানে বসে বসে মা ছেলে খাচ্ছে আর কি। তো কালকে অনেকটা লেট করে এসেছে, সন্ধ্যা সন্ধ্যা এসেছিলো, তাই ভাবলাম এগুলো আর খাই না, ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি। তো পয়লা বৈশাখ দিন নিমন্ত্রণ করেছিলাম, আসতে পারেনি বৃষ্টির জন্য, আর কালকে এসেছে। তো কালকে এসেছে, তো আর তো সোনুদিকে আর ড্রেসটা দেওয়া হয়নি অ্যাকচুয়ালি। তো তোমাদের দাদাভাই মানে কত টাকা যেন দিয়েছে সোনুকে একটা ড্রেস কেনার জন্য আর কি। তো বাগ্নি শত হলে, ঠিক না বন্ধুরা, একটু তো লাগবে, একটু তো মানে একটু তো ইয়ে করার জন্য একটু। আর দেখো মানে সময়ের অভাবে কিছু দিতেও পারি না অ্যাকচুয়ালি, এরকম সবারই তো একটা সংসার ধর্ম সব কিছুই থাকে, তারপরেও সবাইকে একটু ম্যানেজ করতে লাগে, তারপরেও সবাইকে একটু আনন্দের জন্য সবাইকে একটু দিতে লাগে, ভালো লাগে আর কি। সবাই তো চায় ছেলে মেয়ের একটু দেওয়ার জন্য বা একটু ইয়ে করার জন্য, সবাই চায় এভরিথিং মানে ভালোবাসতে। তো এগুলোই যতটুকু তুমি যতটুকু সম্ভব এতটুকু মানে দিতে দিতে তারাও খুশি, যতটুকু তোমার সম্ভব, ঠিক না বন্ধুরা? আর কিছু কিছু মানুষ আছে এরকম মানে তুইও এ করে অ্যাকচুয়ালি কী বলবো, এগুলো কথা বাদ দিই বন্ধুরা। আর আর এখানে দেখো আমি ওখানে আমি রান্না বান্না মোটামুটি কমপ্লিট করে নিব। আর কী কী আছে তোমাদেরকে শেয়ার করব। মানে ফ্রিজে ফ্রিজে অনেক তরকারি ছিল, তারপরে রান্না করতে লাগবে। তো করবো আলুর দম, মানে তারপরে আলু ভর্তা, আর কি করব, আর ডাল রান্না করেছি সকাল সকাল। আর এই যে দেখো মানে কালকে বৃষ্টি এসেছে সকাল সকাল না, দুপুরবেলা বন্ধুরা বৃষ্টি এসেছে। তো ভাবলাম ভিডিওটা করি। তো দেখো আমাদের উঠান বাড়ি কী অবস্থা হয়ে রয়েছে আর কি। আর এখানে দেখো আমি এই যে তোমাদের দাদাভাই নাইটি এনেছিল, দুইটা নাইটি তোমাদের দাদাভাই এনেছিল আর কি। নাইটিটা কীরকম হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আর তোমার দাদাভাই কোনো সময় আমাকে মানে হাতা কাটা নাইটি আইনা দিত না, আর ওখানে নিচের থেকেই আইনা দেয় আর কি। তখন সন্ধ্যাবাতি সন্ধ্যা দিচ্ছে আর কি, সন্ধ্যার সময় তো সন্ধ্যাবাতিটা জ্বালিয়ে নিচ্ছে আর কি। তো সন্ধ্যাবাতি দেওয়ার লাগে, তো তোমরা তো সবাই দো, আর আমিও প্রত্যেক দিনের রুটিন তোমাদেরকে শেয়ার করি। আর এই যে দেখো আমার ছোট্ট ছেলে ঈশান, ও মানে বলছে আমি বলছিলাম আমার জন্য, আমার সঙ্গে মানে আমি আমাকে ভিডিও করার জন্য, আর নিজে নিজে ভিডিও করছে আর হাসতে। দেখো ছেলে মেয়ের ওখানে মানে যে হাসিটা যা বা একটা ভালো লাগে। আর এর থেকে বড় হলে একটা খিটখিট ভাব ভালো লাগে না, ঠিক না বন্ধুরা? সবারই মানে সবারই ছেলে মেয়ের বলতে পারো। আর এখন দেখো বন্ধুরা, আর এখন আমি কি করছি, এখন আমি বসে রয়েছি। সন্ধ্যার সময় ঈশানও বাড়িতে নেই, তো ঈশান তো বাড়িতে নাই, তা ভাবলাম আমি সন্ধ্যার সময় এখানে মুড়ি আর এখানে লাড্ডু আর এখানে কি, মানে কি বলবো আর যাই, আরে কি বলবো, সরি। তো টাটা বন্ধুরা, টাটা বলতে বলবো না, অনেকটা বাইক রয়েছে। আর হ্যাঁ মানে ওকে সন্ধ্যার সময় আর কি টিফিন খাবো আর কি। তো যাই হোক বলতে পার মানে কিটা ভুলে গিয়েছি, যে কী বলবো আর ভুলে গিয়েছি। এবার মুড়ি খাবো বসে বসে, তারপরে তোমরা দেখবে আরও কিছু তোমাদেরকে শেয়ার করব, আরও কিছু ধামাকা তোমাদেরকে শেয়ার করব। তোমরা বাহ কি ইন্টারেস্টিং ব্লগ, মানে কি বলবো, আমি খেয়ে নিই তারপরে শেয়ার করব, টাকা নিয়ে কিছু কথা বলবো তোমাদেরকে। এই যে দেখো বন্ধুরা, আমি ইউটিউবে পেমেন্ট পেয়েছি। না বন্ধুরা সরি। আর এখানে ঈশানে মানে নমস্কার দিয়ে কত টাকায় পেয়েছে এইগুলো তোমাদেরকে শেয়ার করলাম। তো ঈশানে মানে নমস্কার দিয়ে পয়লা বৈশাখে কত টাকা পেয়েছে জানো? 200 টাকা পেয়েছে ঠোকাঠুকি। বলছে মা এগুলি তোমাকে দিয়ে তুমি ভিডিও করো। তো ভাবলাম ঠিক আছে চলো একটা ফানি ভিডিও করা যাক, তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক করা যাক। তো বলছে আবার একটা প্র্যাঙ্ক করবো মা আরেকদিন। ঠিক আছে বন্ধুরা, কত টাকা পেলাম জানানো। Tata, good night.